To the heroes of the day. Those brave stood tall.
Hello guys, good morning. কেমন আছো তোমরা সবাই? Voyage of Happiness এর নতুন একটা ভ্লগ নিয়ে আবারও চলে এসেছি তোমাদের কাছে। আজকে এখানে শনিবার, এখন বাজে 11টা মতো, আর এখন আমরা রেডি হয়ে গেছি আর যাচ্ছি এখানকার ফার্মার্স মার্কেটে। আমাদের দেশে যেরকম হাট বসে সেরকমই ফার্মার্স মার্কেট হচ্ছে কানাডার একটা হাট, যেটা কিনা এখানে উইকেন্ডেই বসে। উইকেন্ড বলতে হচ্ছে শনিবার। শনিবার সকাল 7টা থেকে শুরু হয়ে যায় আর বসে হচ্ছে 1টা অবধি, বেলা 1টা অবধি চলে। আর এই ফার্মার্স মার্কেটে কিন্তু একেবারে ফার্ম ফ্রেশ যে ভেজিটেবলস, ফ্রুটস সেগুলো পাওয়া যায়। তো অনেক দিন আমরা যাই না, এখানে যে সুপার মার্কেট সেখান থেকেই জেনারেলি বাজার করা হয়, কারণ এই টাইমিংটার মধ্যেই যেতে হয় আর একটা দিনই বসে। তো ভাবলাম ফার্মার্স মার্কেটে যাই, এমনিও বাজার করার আছে, আর দেখবো যে কী কী পাওয়া যায়। চলো আর তাহলে দেরি না করে ভ্লগটা এখান থেকে স্টার্ট করি। আর ভ্লগ শুরুর আগে তোমাদের একটা রিকোয়েস্ট থাকবে, একটা লাইক করে দেওয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকার। তোমাদের একটা লাইক আর সাবস্ক্রাইব কিন্তু আমাকে নতুন নতুন ভিডিও বানাতে অনেকটা মোটিভেট করে, তাই অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমাকে নিচে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবে না যে আমার ভ্লগগুলো দেখতে তোমাদের কীরকম লাগছে।
শনি রবিবার আমাদের দোকান বাজার গ্রোসারি করার দিন। তবে আজকের দিনটা আর পাঁচটা দিনের থেকে একটু অন্যরকম, কারণ আজকে আমরা সুপার মার্কেটে যাচ্ছি না, আজকে যাচ্ছি কানাডার গ্রামের মার্কেটে, যাকে এখানে বলে ফার্মার্স মার্কেট। তবে সুপার মার্কেট যেমন সপ্তাহে প্রতিদিন সকাল থেকে রাত্রির অবধি খোলা থাকে, এই ফার্মার্স মার্কেট কিন্তু বসে সপ্তাহের একটি দিন শনিবারে, সকাল 7টা থেকে বেলা 1টা অবধি। আমাদের দেশের অনেকটা শনি রবিবারে গ্রামের হাটের মতো, আর সেই জন্যই সচরাচর আমাদের আসা হয় না। আজকে আবার রোদ ঝলমলে আকাশ, সাথে আছে বেশ ঠান্ডা হাওয়া, যা জানান দিয়ে যাচ্ছে শীত কিন্তু এসে গেছে।
এই যে আমি চলে এসেছি এখন ফার্মার্স মার্কেটে, আর এই আমার পিছনেই দেখতে পাচ্ছ এটাই কিন্তু মার্কেটটা। তো যেহেতু এখানে অনেক বেলা করেই আমরা এসেছি, পার্কিং একেবারে ফুল। আর দীপ তো ওই জন্য দেখবে বললো যে কোথায় পার্কিং হয়, ও গাড়িটা রেখে আসছে। ততক্ষণ আমি একটু ঘুরে দেখব।
যে কি কি আছে এই মার্কেটে। চলো এবার মার্কেটে ঢোকা যাক।
কলকাতায় থাকার দরুন গ্রামের হাটের সাথে যে খুব পরিচয় আছে সেরকমটা না, তবে রবিবারের সকালে বাজারে যাওয়ার খুব আগ্রহ ছিল আমার। সকালে উঠে চা বিস্কুট খেয়ে একটা থলে হাতে বেরিয়ে যাওয়া আর সারা সকাল ঘুরে ঘুরে তাজা শাক সবজি আর লাইন দিয়ে খাসির মাংস না কিনলে বাঙালিদের যেন রবিবাসরীয় সম্পূর্ণ হয় না। অক্টোবর নভেম্বর মাসটা এখানে স্কোয়াশ আর কুমড়োর সিজন। এখানে হরেক রকম রঙের আর আকৃতির কুমড়ো বিক্রি হচ্ছে। আর এই লাল গোলগুলো হচ্ছে মূলো, এগুলো কিন্তু বেশ মিষ্টি হয় খেতে। এখানকার লোকেরা দেখেছি স্যালাডে কাঁচা শাকসবজি বেশি খায় তো, আর ওই স্যালাডে এই রকম মূলোগুলো খুব ব্যবহার করে। আর দামগুলো লক্ষ্য করছো, খুব যে বেশি এরকমটা না, $2 $3। এবার বলি, এই যে লোকাল লেখা আছে, এর মানে এইসব যা যা তরিতরকারি দেখছো এগুলো এখানেই উৎপাদিত, তাই হয়তো দামটা একটু কম। তবে লোকাল ছাড়াও বাইরের বিভিন্ন জায়গা থেকেও মাঝে মাঝে জিনিস আসে। ওই যে দেখলে zucchini product of Mexico, Brussels sprout product of USA। এখানে কিন্তু কোন শাক সবজি কোথা থেকে এসেছে এইগুলো লিখে রাখাটা অনেকটা ম্যান্ডেটারি। এতে করে যারা কিনবে তাদের কাছে একটা স্পষ্ট চয়েস থাকে যে তারা লোকাল সবজি কিনবে না অন্য দেশ থেকে আনা ইম্পোর্টেড জিনিস কিনবে। অনেক লোককেই এখানে দেখেছি লোকাল প্রোডাক্ট কেনার ওপর বেশি ঝোঁক থাকে। এই যে এখানে বিট, গাজর সবই বিক্রি হচ্ছে। আর জিনিসগুলো কি সুন্দর ছোট ছোট বাস্কেটে বিক্রি হচ্ছে।
এটাই হলো এই হাটের বিশেষত্ব।
আজকে সুন্দর রোদ্দুর উঠেছে, তাই মার্কেটেও দেখছি ভালোই ভিড় রয়েছে। যাওয়া যাক এবার পাশের স্টলটায়। এখানে বিক্রি হচ্ছে আলু, সুইট পটেটো এইসব। এই যে 5 পাউন্ড সুইট পটেটো ব্যাগের দাম $5, আর ওপরে লেখা আছে লোকাল গ্রোন। এখানেও কত স্কোয়াশ পাওয়া যাচ্ছে, এক একটার দাম $5। এখানে কান্ট্রি সাইড রোড দিয়ে গেলে এইসব স্কোয়াশের ফার্ম প্রচুর দেখা যায়। সামারে এখানে এইসব স্কোয়াশ পাম্পকিনে চাষ হয়, মানে জুন জুলাই আগস্ট মাসে, আর অক্টোবর নভেম্বর মাসে এগুলোকে তোলা হয়। আর এই যে এই পাম্পকিনগুলো একেবারে হ্যালোউইন পারফেক্ট, বড় বড় গোল গোল অরেঞ্জ কালারের কি সুন্দর পাম্পকিন পাওয়া যাচ্ছে। এইদিকে রয়েছে হানি, পিকেল, জ্যাম, জেলি এইসব। এই দেশে রান্নায় তো খুব একটা মশলাপাতি ব্যবহার হয় না, তবে দেখেছি যে কোনো খাবারের সাথে কিন্তু এই দেশের লোকেরা এইসব পিকল খুবই পছন্দ করে। এখানে কিছু ফ্রুট পাই আছে, এক একটা বাক্স $20।
এখানে যেমনটা দেখছো, এক একটা স্টল এক এক স্পেশালিটি আইটেম নিয়ে বসেছে। যেমন এই স্টলে রয়েছে হরেক রকমের হানি। মধুও কিন্তু এই দেশে খাওয়ার প্রচলন রয়েছে, হয়তো সুগারের অল্টারনেটিভ হিসেবে। আমাদের দেশে যেরকম সুন্দরবনের হানি বিখ্যাত, সেরকমই এখানেও এনারা বিভিন্ন জায়গা থেকে মধু সংগ্রহ করে নিয়ে আসেন। রয়েছে মেপেল সিরাপও। এই মেপেল সিরাপও কিন্তু কানাডায় খাওয়ার ব্যাপক প্রচলন রয়েছে। মার্কেটের সামনেই একটা চার্চ আছে। এখন হয়তো 12টা বাজলো, তাই সেই ঘন্টাটা বাজছে। তোমরা তো জানো যে ক্রিসমাসে এখানে কত রকমের ডেকোরেশন আইটেম পাওয়া যায়। আর এই যে ফুলের রিংগুলো দেখছো, এগুলোকে বলে রেত। এই রেতগুলো কিন্তু বাড়ির বাইরে দরজায় এই ক্রিসমাস টাইমে লাগিয়ে রাখার প্রচলন আছে। তবে দাম এখানে বড্ড বেশি, এক একটা $50। আর এখানে রয়েছে সারি সারি দিয়ে আপেলের ব্যাগ। শীতকালে যেরকম আমাদের দেশে প্রচুর কমলা লেবু পাওয়া যায়, এখানে পাওয়া যায় আপেল। তবে আপেল এখানে অনেকটাই সস্তা। এই প্যাকেটগুলো 10 পাউন্ড, মানে ওই 4.5 কেজি মতো। দাম এখানে $20, মানে ভারতীয় টাকায় 1200 টাকা মতো। এই যে ঝুড়ি করেও কিছু বিক্রি হচ্ছে। আমাদের ওখানে যেরকম বড় বড় আমের বাগান থাকে, এখানে থাকে আপেলের ক্ষেত। আর এই শীতকালে হয় প্রচুর আপেল। অনেকক্ষণ ধরেই ভেসে আসছে কানে একটা সুর। এটা গ্রামের এই বাজারে আসার আরেকটা পাওনা। আমাদের দেশে গ্রামের হাটে গেলে যেমন দেখা যায় কোনো গাছের ছায়া হয়তো বসে কোনো বাউল গান গাইছে, সেরকমই এখানেও দেখা যায় কেউ হয়তো বাজারেরই এক কোনায় বসে গান গাইছে। শুধু পার্থক্য একটাই, এখানে একতারার পরিবর্তে তার হাতে থাকে গিটার আর গেরুয়া বসনের পরিবর্তে থাকে কোট প্যান্ট। তবে ছুটির দিনে খোলা হাটে বাজারে তাদের উপস্থিতি সে আমার নিজের দেশ হোক বা কানাডায় একটা অন্য মাত্রাই যোগ করে। আর আমাদের দেশে বাজারে ঢুকলেই যেরকম শোনা যায় কেউ হাঁকছে আলুর দাম, কেউ পটল, কেউ বা বেগুনের দাম, সেই অনুভূতি কিন্তু তোমরা এই কানাডার গ্রামের হাটেও পাবে। আমরা এখন চলে এসেছি একটা ফলের দোকানে। শীতকাল এসে গেছে, তাও দেখছি কি সুন্দর স্ট্রবেরি পাওয়া যাচ্ছে। কমলা লেবু আর নেবো না, জানি না মিষ্টি হবে কিনা। এই প্লাম একটা নেব, এগুলো বেশ মিষ্টি মিষ্টি খেতে হয়। আর নেব কিছু র্যাসবেরি আর ব্ল্যাকবেরি। এই ফার্মার্স মার্কেটে বাজার করতে এলে শুধু যে জিনিসপত্র কেনা হয় তা নয়, এখানে স্থানীয় লোকেদের সাথে কিছুটা আলাপচারিতাও হয়। আর এই ডিজিটাল যুগে কার্ড বা অনলাইনের পরিবর্তে লেনদেন হয় ক্যাশে।
আর আমাদের দেশের বাজারে যেমন দর কষাকষি একটা অঙ্গ, সেটাও কিন্তু চোখে পড়লো এই বাজারে, যা কিনা এই গ্রামের হাটকে সুপারমার্কেটের থেকে অনেকটা আলাদা করে তোলে। হয়তো শেষের দিকে এসেছি, সেই জন্যই দোকানি যে কয়টা তরিতরকারি পড়েছিল সবই একটু কম দামে দিয়ে দেওয়ার চেষ্টা করছিল।
Many of the heroes of the day, those brave stood up and would not run away.
আমাদের বাইরে থেকে মোটামুটি সবজি বাজার হয়ে গেল। সবজি নিলাম আর নিলাম হচ্ছে ফ্রুটস। আর এবারে ভেতরে যাব। ভেতরে আবার একটা মার্কেট আছে যেটা হচ্ছে ইনডোর, সেখানে কিন্তু মিট, চিজ এই আইটেমগুলো পাওয়া যায়। বাইরে হচ্ছে সব ফ্রেশ যেগুলো ফ্রুটস, ভেজিটেবলস এইগুলো পাওয়া যায়, আর ভেতরে হচ্ছে মিট, চিজ এই সেকশনটা। চলো তাহলে এবার ভেতরে ঢোকা যাক আর ভেতরে দেখি কি কি আছে। দীপ্ত একবার ভেতরে ঢুকেছিল আর ও বললো ভেতরে কিন্তু অনেক কিছু আছে। চলো ভেতরে যাওয়া যাক। এই যে আমি ভেতরে ঢুকে গেছি আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু সব মিট, বেকারি, চিজ এইসবের সেকশন, কিছু হানিউসও আছে, পিকলস আছে। চলো তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই।
তোমাদের একটু আগেই বলছিলাম কানাডায় মেপল সিরাপ খাওয়ার বিপুল প্রচলন আছে। আর এই দেখো, ছোট বড় মাঝারি সব রকম সাইজের শিশি জারেতে বিক্রি হচ্ছে কত মেপল সিরাপ। এক একটার এক এক রকম দাম, যেরকম এইটার 1 লিটারের দাম $20। তোমাদের একটু আগেই যেমন বলছিলাম আমাদের দেশের মতো এদেশেও কিন্তু পিকেল খাওয়ার প্রচলন আছে। এখানে দেখি বিভিন্ন রকম সবজি, মানে ভুট্টা, সাওয়ারক্রাউট, হর্স র্যাডিশ, জুকিনি, এই সব সবজি কিন্তু ভিনিগারে করে প্রিজার্ভ করে বিক্রি হয়। তবে এদেশে অনেক লোকেরাই এইসব নিজেরাই বাড়িতে বানায়, অনেকটা আমরা যেমন দেশে আচার বানাই সেই রকম আর কি। এখন চলে এসেছি মিটের সেকশানে। এখানে সালামি, পেপারনি, সসেজ, বেকন সব ধরনের মিটই কিন্তু পাওয়া যায়। কোনোটা গরুর মাংস, কোনোটা পর্ক, কোনোটা আবার চিকেন।
কত বলছে?
1999.
আমাকে একটু দাও।
I love the previous one.
এখন দাঁড়ালাম একটা চিজের দোকানে। এখানে কিন্তু কোনো চিজ পছন্দ হলে তা নিজেরা টেস্ট করে তারপরই কেনা যায়। ওই যে একটা স্পাইসি চিজ দেখছো, ওইটাই আমরা নিলাম। আর সাথে পেলাম দোকানের কাছ থেকে টিপস কি করে এই চিজ লম্বা সময়কালের জন্য প্রিজার্ভ করব।
You have blue cheese?
No, solo.
Ah, okay.
Right.
Can I taste it?
Okay. Okay. No, creamy, yes. But I like the brie one. I like the brie one, yes. Next time probably. <laughs>
দেখো, লবস্টার আছে $17 per pound.
এরা ক্র্যাব রাখে কিনা দেখে নিতে পারো।
এখানে হচ্ছে যদি তুমি একদম এই ধরনের বিদেশি লোকেদের মতো খাবার খেতে চাও তাহলে এখানে।
তা কেন, তুমি যে ওখান থেকে নেবে ওটাও তো ক্র্যাব। ক্র্যাব আবার এদেশ ওদেশ কিছু হয় না।
হলের মাঝেই দেখলাম রয়েছে একটা ছোট্ট মতো স্পাইস কাউন্টার। বিভিন্ন ধরনের মশলা আছে এখানে, কিন্তু তা কোনোটাই বাঙালি রান্নার জন্য নয়। আর যেহেতু লেখা ছিল স্মেল মি, তাই আমিও গন্ধ শুকে বোঝার চেষ্টা করছিলাম কোনটা কি মশলা। এতক্ষণ মার্কেটে ঘুরে ঘুরে একটু ক্লান্ত হয়ে গেছি, তাই দাঁড়ালাম একটা চায়ের দোকানে। এদিকে দেখছি আবার বেশ কিছু খাবারের স্টল আছে, আর খাবারের স্টল আছে আর সেখানে ইন্ডিয়ান ফুড নেই তা তো হতে পারে না। এই যে দোকানটা দেখছো, এখানে কিন্তু সমস্ত ধরনের ইন্ডিয়ান খাবার পাওয়া যায়। এনারা নিজেরা বাড়ি থেকেই তৈরি করে এখানে নিয়ে আসেন বিক্রির জন্য। এখানে সামোসা থেকে, আলুর কচুরি থেকে, ফুলকপির পকোড়া সবই দেখছি পাওয়া যায়। এদেশের লোকেরা কিন্তু অনেকেই এই ধরনের খাবার খেতে পছন্দ করেন। যেমনটা আমার পাশে ভদ্রলোক বলছিলেন যে ওনার ছেলে আগের দিন যখন এই দোকান থেকে পকোড়া নিয়ে গেছিলেন কতটা পছন্দ করেছে, আর সেই জন্যই তিনি আবারও এসেছেন এই স্টলে। আর সবার শেষে এসেছি বেকারি সেকশানে, মানে যেখানে ব্রেড পাওয়া যায়। আর এই বেকারি সেকশন না দেখালে এই মার্কেট ঘোরানোটাই কিন্তু অসম্পূর্ণ থেকে যাবে, কারণ আমাদের দেশে যেমন ভাত, সেরকমই এদেশে কিন্তু ব্রেড। আর এখানে কিন্তু ব্রেডের হরেক রকম ভ্যারাইটি থাকে। তবে শেষের দিকে এসেছি বলে খুব একটা বেশি ব্রেড বাকি আছে মনে হলো না। আর এদিকে রয়েছে কিছু পাই, শর্ট ব্রেড, স্কোনস এইসব আর কি। আমাদের দেশে যেমন মিষ্টি খাওয়ার চল আছে, এখানে তেমন এইসব মিষ্টি জাতীয় জিনিস খাওয়া হয়। তবে এখানে কিন্তু মানুষজনেরা নিজেদের বাড়িতেই এসব বানাতে অনেক পছন্দ করে। এই যে লাল রঙের ফুলগুলো দেখছো, এগুলো হলো রেড পপি। আজকে 11ই নভেম্বর, রিমেম্বারেন্স ডে। প্রথম বিশ্বযুদ্ধের সময় যে বিপুল সংখ্যক সৈনিক মারা গেছিল যুদ্ধের সময়, তাদের স্মরণেই মূলত এই দিনটি পালন করা হয়। আর এই রেড পপি জামা, কোট বা জ্যাকেটের ওপরে লাগানোর মাধ্যমে যুদ্ধের সময় শহীদ সৈনিকদের স্মরণ করার প্রথা রয়েছে।
হয়ে গেছে আমাদের ফার্মার্স মার্কেট ঘোরা। এখন আমরা যাচ্ছি গাড়ির দিকে, যেখানে পার্কিং করেছে দীপ্ত। আর আজকে মোটামুটি ভেজিটেবল নিলাম, তারপর ফ্রুটস নিলাম, চিজ নিয়েছি, মিট নিয়েছি, অনেক কিছু নেওয়া হয়ে গেছে। আর এখানে যেহেতু ফার্ম ফ্রেশ না, এখানে দামটা একটু বেশি পড়ে সুপার মার্কেটের থেকে। তবে একটা জিনিস যে এখানের জিনিসের কোয়ালিটি কিন্তু অনেক ভালো হয়। আর তবে আমরা ভেজিটেবল আর ফ্রুটসের যে ডিলগুলো পেয়েছি ওগুলো কিন্তু খুব ভালো, মানে সুপার মার্কেটের থেকে কিন্তু বেশ ভালো ডিলই পেয়েছি, সেই জন্যই নিয়েছি।
আজকে যদিও রবিবার নয়, তবে শনিবার সকালে কানাডার এই গ্রামের হাটে দোকান বাজার করার অনুভূতি কলকাতার রবিবাসরীয় সুখের থেকে কোনো অংশে কম ছিল না। নাইবা হোক নিজের দেশ, কিন্তু গ্রামের হাটে ঘোরার মজা যেন আলাদাই হয়। পার্থক্য শুধু একটাই, আমাদের দেশে গ্রামের হাট দেখতে যেমন অনেক দূর যেতে হয়, এখানে কিন্তু আমি আমার নিজের শহর থেকে মাত্র 10 মিনিটেই পৌঁছে গেছি কানাডার এই গ্রামের হাট। চলো আজকের ভিডিওটা তাহলে এইটুকুই। যদি কিছু ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকতে ভুলো না। দেখা হবে খুব শিগগিরই পরবর্তী একটা নতুন ভিডিওয়।